আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণের দায়িত্বে থাকা সেনাবাহিনীর অর্ধেক সদস্যকে মাঠ থেকে সরিয়ে নেওয়া হচ্ছে। মঙ্গলবার সচিবালয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সভাকক্ষে আইন শৃঙ্খলা সংক্রান্ত কোর কমিটির সভায় এ সিদ্ধান্ত হয়। সভায় বলা হয়, বিশ্রাম ও নির্বাচনকালীন প্রশিক্ষণের জন্য অর্ধেক সদস্যকে আপাতত সরিয়ে নেওয়া হবে। বুধবার থেকে তা কার্যকর হবে। তাদের বিশ্রাম ও প্রশিক্ষণের পর আবার মাঠে পাঠিয়ে বাকিদের সরিয়ে নেওয়া হবে। সভায় উপস্থিত এক শীর্ষ কর্মকর্তা জানান, সেনা সদস্যদের বিশ্রাম ও নির্বাচনকালীন প্রশিক্ষণের জন্য এমন সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এখন সেনাবাহিনী তাদের মতো করে সিদ্ধান্ত নেবে।
শুধুমাত্র সিটি ব্যাংকে অ্যাকাউন্ট থাকলেই করতে পারবেন গুগল পে। তাই অ্যাকাউন্ট খুলুন আজই।
আওয়ামী লীগ সরকারের পতনের পর উদ্ভূত আইন শৃঙ্খলা পরিস্থিতিতে গত বছরের সতেরো সেপ্টেম্বর সশস্ত্র বাহিনীকে বিশেষ নির্বাহী ম্যাজিস্ট্রেটের ক্ষমতা দেওয়া হয়। দীর্ঘ সময় ধরে সেনাবাহিনীকে মাঠে রাখার কারণে নানা জটিলতা তৈরি হচ্ছে। সূত্রের দাবি, সেনা সদস্যদের সরিয়ে নেওয়ার আরেকটি উদ্দেশ্য হচ্ছে মাঠে কী ধরনের প্রতিক্রিয়া তৈরি হয়, আইন শৃঙ্খলা পরিস্থিতি কতটা স্বাভাবিক থাকে, সরকার সেটিও দেখতে চায়।